Guys, welcome back to my channel. Rajasthan থেকে good morning all of you. So সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম আর তোমাদেরকে রাজস্থানের ভিউটা দেখাই। সো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো। চলো এখন ব্রাশটা করে নিই। ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ করব, তো কলগেট ব্রাশ। সো তোমাদেরকে অল্প নাজারাটা দেখাই, দাঁড়াও। কারোর সাথে পরিচয় করিয়ে দিই। এটা একটা লাস্টে দিয়ে দীপেরে যাইতা লাগা হইলো। এটা মামি, এটা মামির ছেলে। तो शादी का ब्लॉग दिया है। हाय गाइस, हम बसंत है। হয়ে গেছে রে, কাট।
সানি চিনে তো। রাজবালা, রাজবালা রে কত বাথরুমটা কই?
कहाँ है बेटा?
वीडियो बना रहा है।
कौन की?
भैया जी।
तेरे की?
छोटी वाली।
জল টল নিয়ে ডাইরেক্ট তিলকের এখানে চলে গেলাম, মানে স্নান টান করে রেডি হয়ে, দেরি হচ্ছিলো তাই জলদি করে তিলকের এখানে চলে আসলাম। সো এখন আমরা ভিতরে যাই, কি হচ্ছে কি না হচ্ছে ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখাই। ये है हम लोग का शादी का घर का, ये देखिए फुचका।
short को डाल
ये तो पाव भाजी, पकौड़ा, पाव भाजी, chowmein, fruit salad, fruit salad, coffee, ঠান্ডা, চাটনি, সবজি, পুরি। আমি এটা এটার ভিডিও বানাবো। दीप, क्या खा रहे हो?
अब बस चाउमीन, गाजर का हलवा। जीजू हाय बोल दो।
সো এখানে আমার দাদার তিলক হচ্ছিলো। সো আমরা দূর থেকে দেখলাম, হ্যাঁ এখানে রীতি রিবাজ অন্যরকম, তো তাই প্রথমবার দেখলাম। তারপরে আমরা এখানে দেখো ইয়ে দেখতে চলে আসলাম, ময়ূর পাশেই ছিল, তো ময়ূর দেখে খুবই ভালো লাগলো।
इधर आओ दीप, इधर आओ, इधर से करो। बोलो पायल हाय बोलो। ये तो मेरा बहन है, ये देखो कालू है, ये है भैंस, ये है सानी, ये है सोनाली, ये है सुमन, दीप, हाँ दीप हाय बोल दो एक बार।
हाय।
वो এটা
ज्यादा मौज मस्ती नहीं, कोई पड़पड़ा मत जाना।
खेत,
सही बता रही हूँ, ऐसा ही होता है दिख रहा।
तैरना नहीं आता, मैं से किसी बचाने भी नहीं कूदूंगा मैं तो।
এখানে আমরা ঘুরতে এসেছি, ক্ষেতটা দেখতে।
हमको पड़ेगा ना, पार्टी दे रहे, मैं नहीं पूछूंगा ना किसी, मैं दे दूंगा ना पार्टी।
ক্ষেত ঘুরতে ঘুরতে দেখি এখানে লাঞ্চ স্টার্ট হয়ে গেছে। তো লাঞ্চে কী কী আছে তোমাদের সাথে অল্প শেয়ার করি, সো দেখতে থাকো। এখানে আছে গোলাপ জামুন, হোয়াইট মিষ্টি, হোয়াইট রসগোল্লা, ওখানে আছে বরফি, সন্দেশ, আর এটা কি বা একটা এটা বুঝতে পারলাম না। আর এটা আছে পুরি সবজি, ভাত, চাওয়াল, ফ্রাইড রাইস, দহি বড়া, মিক্স ভেজ, পাঁপড়, পনির, ডাল, মটর আলু, আর এখানে হলো তন্দুরি রুটি, বাটার নান রুটি, নর্মাল রুটি এখানে হচ্ছে।
কুছ বলিয়ে, হাই বলিয়ে। এটা হলো মেয়ের বাড়ির থেকে দিয়েছে, washing machine, fridge, mixie, cooler.
mixie सभी, ये तो मिक्सी है और टीवी वहां तो दोबारा लानी पड़ेगी।
ये क्या चीज है? बर्तन, सोफा, बिस्तर तो छोटा दे दिया ना, बिस्तर तो ये सब दिया है। এগুলা দিছে, এটা দিছে।
पीछे आ जाएगा
ड्राइवर ही है, हम तो बैठ के अंदर
थोड़ा बाहर निकल के रहो।
কালকে হয়ে যাবে, আমি ভাবতেছি এখানে আমি আমার কামটা সেরে লই।
না এত জলদি না খাও, পার্টি পার্টি লাগো না নাকি?
পার্টিটা দিয়ে দিব আয়া, তাহলে কি আছে?
हुक्का पीने में तो।
নাচো।
এখানে রাত্রে মানে এখন একটু পরে প্রোগ্রাম হবে, তার জন্য প্র্যাকটিস করা হচ্ছিল, ভালো করে প্র্যাকটিস।
ডিজে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে। প্রোগ্রামটা গানগুলো আমি দিতে পারিনি, কারণ কি কপিরাইট চলে আসবে, তাই দিইনি। আর তোমরা দেখো, এনজয় করো। আমি অন্য কিছু গান ভরিয়ে দিচ্ছি এখানে।
तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे। तेरी सहेली मेरी पूछे मुझे, कितना साजन तेरा चाहे तुझे।
अब नहीं दूंगा।
अरे कौन खेलेगा?
हमारे मामा जी के पास इससे सब ट्रिप आते हैं मेरे को।
डॉक्टर साहब
डॉक्टर साहब हमारा मम्मी का पैर ठीक कर दिया। कल सुबह चल पाए नहीं पाए पता नहीं, अभी तो
आराम मिला ना थोड़ा सा।
जोशना
अरे मान जाओ तुम।
कहाँ पे আমার মা তো ডেইলি খালি কাহিনী শুনে।
हाथ को काम भी जानते थे कारपेंटर को, मतलब टोटल इतने ना मानते ना काउते।
सबको बताऊंगा, सबको बताऊंगा।
রাত্রে 3টা 4টা অবধি আমরা আড্ডা মারার পরে ভিডিওটা এন্ড করতে ভুলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আর এরপরে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা যদি দেখতে চাও আমার ভিডিওতে কন্টিনিউ।